আসসালামু আলাইকুম। আজ আমরা তোমাদের HSC ICT-র কিছু বোর্ড কোশ্চেন সলভ করব। এখানে প্রথমে আমরা দেখব যে তৃতীয় অধ্যায় অর্থাৎ number system এর যে পরিবর্তন, এটা লাস্ট 2024 সালে যে ঢাকা বোর্ডের যে প্রশ্নটা এসেছে সেটা দেখব। তো প্রশ্নটা এরকম ছিল যে ইমন বার্ষিক পরীক্ষায় ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখল সে বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে যথাক্রমে 5C, 123 আর 77 নম্বর পেয়েছে। তাহলে দেখো প্রথমটা এখানে দেওয়া আছে হচ্ছে হেক্সাডেসিমালে, তারপরে অক্টালে, তারপরে ডেসিমালে, বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে দিয়ে দিছে। তো আমাদের খতে প্রশ্ন ছিল 17-এর পরের সংখ্যা 20 ব্যাখ্যা করো। তো আমরা আমাদের সংখ্যায় জানি 17-এর পরের সংখ্যা কিন্তু 18, অর্থাৎ এক যোগ করলে যেটা হয় সেটাই হয় পরের সংখ্যা। তো 17-এর পরের সংখ্যা 20 হয় মূলত হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে। হ্যাঁ, অক্টাল সংখ্যা পদ্ধতিতে 20 কীভাবে হয় দেখো, এটা একটু মনে রাখতে হবে। এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির সর্বশেষ সংখ্যা হচ্ছে 7। ওকে, তো আমাদের সংখ্যা পদ্ধতির দেখো সর্বশেষ ডিজিট হচ্ছে 9। তো আমরা যদি 19 বলি, 19-এর পরের সংখ্যা কত হবে, তাহলে আমরা কিন্তু এর সাথে এক যোগ করে দিই, দিয়ে এখানে 0 বসাই, আর এই দ্বিতীয় যে সংখ্যাটা এইখানের একটা বাড়াই দিই, কারণ আমার 9-এর পরে আর লেখার কোনো সুযোগ নাই। ওকে, তো এই যে 20, এটা হচ্ছে আমার দ্বিতীয় সংখ্যা 19-এর। ঠিক একইভাবে 17-র পরে যেহেতু অক্টালে 8 দেওয়ার সুযোগ নাই, তাই আমার এখানে এক বাড়ালে এখানে 0 হবে, আর এইটা এক বেড়ে যাবে। ওকে, এখন এটা হচ্ছে এমসিকিউ এর জন্য, আর cq এর জন্য আমাদের এভাবে ব্যাখ্যা করতে হবে। হ্যাঁ, প্রথম বলে নিবা যে 17-এর পরের সংখ্যা 20 হবে যদি সংখ্যা পদ্ধতিতে অক্টাল হয়। এরপর আমাদের দেখাতে হবে, আমাদের প্রথম যে কাজ করতে হবে অক্টাল থেকে আমাদের ডেসিমালে চলে যেতে হবে। তো দেখো যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি ডেসিমালে যেতে চাই তাহলে আমাদের যে কাজ করতে হয় সেটা হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে এর ডিজিটগুলোকে গুণ করতে হয়। তাই আমরা গুণ করেছি 1-এর সাথে 8, কারণ অক্টালের বেজ হচ্ছে 8, 7-এর সাথে 8 গুণ করেছি। গুণ করার পরে এখান থেকে পাওয়ার বসাতে হয় বেজের উপরে, এখানে পাওয়ার 0, তারপরে 1, 0 থেকে শুরু করতে হয়। ওকে, বসালাম, বসালে এটা হয় 8, এটা হয় 7, 8-এর সাথে যোগ করলে 15 হয়। তাহলে অক্টালে 17 যা, আমাদের ডেসিমালে 15 একই। তো এরপরে আমি 15-র পরের সংখ্যা হচ্ছে 20 ডেসিমালে, এটা আগে বলে দিলাম যে 15 এর পরের সংখ্যা 20 ডেসিমালে। হ্যাঁ, এই যে 10 বেজ। এরপরে আবার কি করব, এখান থেকে এই পরের সংখ্যা পেয়ে গেছি, এবার আমার অক্টালে দেখাতে হবে। তাহলে এবার কাজ কি, ঠিক এর উল্টা কাজ, আগে 8 দিয়ে গুণ করেছিলাম, 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 16কে 8 দিয়ে ভাগ করলে 2 বার যায়, ভাগশেষ 0 থাকে, এই শূন্যটা এখানে লিখতে হয়। হ্যাঁ, ভাগশেষটা এখানে লিখতে হয়। ওকে, এবার এই দুইয়ের ভিতরে 8 একবারও যায় না, 0 বার যায়, তাই আমরা এখানে 0 লিখলাম। সুতরাং এই দুইটা ভাগশেষ হিসেবে থেকে যায়, তো 2 লিখলাম এখানে। এবার আমরা নিচে থেকে উপরের দিকে সাজাবো, তাহলে প্রথম 2, তারপরে 0, এই যে 2 0। তাহলে দেখো আমার ছিল হচ্ছে 17, তারপরের সংখ্যাটা হয়ে গেল 20। এটা হচ্ছে আমাদের খর অ্যান্সার। হ্যাঁ, এবার আমরা দেখি আমাদের পরের প্রশ্নটা ছিল গতে যে উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয় প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমালে রূপান্তর করো। তো এখানে ইংরেজি ছিল মাঝে, এটা হচ্ছে 123 অক্টালে দেওয়া আছে, এটাকে আমাদের দেখাতে হবে হচ্ছে হেক্সাডেসিমালে। ওকে, তো আমরা এখানে লিখে নিয়েছি দেখো যে উদ্দীপকের ইমনের ইংরেজি বিষয় প্রাপ্ত নম্বর 123 অক্টালে, তাহলে এখান থেকে আমার যেতে হবে হচ্ছে হেক্সাডেসিমালে।
এখান থেকে হেক্সাডেসিমালে যাওয়ার সবথেকে সহজ উপায় হচ্ছে প্রথম অক্টাল থেকে যাওয়া হচ্ছে বাইনারি থেকে, সেখান থেকে হেক্সাডেসিমালে। সরাসরি অক্টাল থেকে হেক্সাডেসিমালে যাওয়া যায় না। তো আমরা প্রথম এই অক্টাল থেকে যাব হচ্ছে বাইনারিতে। তো সেজন্য আমাদের এই সংখ্যা 1 2 3, এটা হচ্ছে অক্টাল সংখ্যা লিখলাম। এবার এর বাইনারিতে যাওয়া, তো অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার জন্য আমাদের 3 ডিজিট করে নিয়ে কাজ করতে হয়। এজন্য তুমি লিখবে হচ্ছে 1 2 4। ওকে, 1 তারপরে দ্বিগুণ 2 তারপরে দ্বিগুণ 4। এটা মনে করো হচ্ছে চারটা তিনটা আমার সুইচ আছে, আমার এখানে এই সুইচগুলো অন করলে কত ভোল্ট আমি পাবো সেটা হিসাব করতে হবে। হ্যাঁ, তো আমার প্রথম কত আছে? 1 আছে। তাহলে 1 হচ্ছে কোনটা কোনটা যোগ করলে হয়, দেখো শুধুমাত্র এইটা যোগ করলে 1 হয়ে যায়, বাকি দুইটা 0। তাহলে এইটা যেহেতু যোগ করবো তাই এখানে 1 নেব, বাকি দুইটা 0। তাহলে অক্টালের বাইনারি হচ্ছে, অক্টালের 1 এর বাইনারি হচ্ছে 0 0 1। এবার আমার 2-র বাইনারিটা বের করতে হবে। তাহলে 2 মানে কি এইটা, এটা শুধুমাত্র 1 থাকবে আর বাকি দুইটা 0 হয়ে যাবে। তাহলে 2-র বাইনারি হচ্ছে 0 1 0। তারপরে আছে হচ্ছে 3। ওকে, তাহলে 3 হচ্ছে এই দুইটা 1 করতে হবে। দেখো 2 আর 1 যোগ করলে 3 হয়, তাহলে এইটা 1 করলাম, এটা 1 করলাম, আর সামনেরটা 0। তাহলে 3-র বাইনারি হচ্ছে 0 1 1। এটা আমি কোথায় চলে গেলাম? এটা কিন্তু আমার বাইনারিতে চলে গেল। তাহলে আমাদের আগে লিখে নিতে হবে, সুতরাং 123 অক্টাল সমান সমান বাইনারি হচ্ছে, প্রথম দুইটা 0 না লিখলেও চলে, তারপরে আমরা লিখে নিলাম 0 0 1 0 1 0 0 1 1। এটা হচ্ছে অক্টালের বাইনারি। এই বাইনারি থেকে এবার আমাদের যেতে হবে হেক্সাডেসিমালে। ওকে, তো সেক্ষেত্রে তোমরা আগে বাইনারিটা এখানে লিখে নাও 0 0 1 0 1 0 0 1 1। ওকে, এবার বাইনারি থেকে অক্টালে যাওয়ার জন্য হেক্সাডেসিমালে যেতে হবে এবার বাইনারি থেকে। তো বাইনারি থেকে হেক্সাডেসিমালে যাওয়ার জন্য আমাদের 4 ডিজিট করে নিয়ে কাজ করতে হয়, এটা মনে রাখবা। তাহলে আমি এই সাইডে লিখে নিলাম 1 2 4 8। ওকে, তাহলে এবার কাজ হচ্ছে শেষের দিক থেকে তুমি 4টা করে করে ডিজিট নিবা, নিয়ে এভাবে দাগ দিয়ে দিলে। ওকে, এখানে 4টা ডিজিট, এখানে 4টা ডিজিট দাগ দিয়ে দিলাম, দিয়ে এবার মান বসাতে হবে। দেখো প্রথম দুইটা 0 আর পরের দুইটা 1, তাহলে এই দুইটা 0 এই দুইটা 1 হলে আমার ভ্যালু হয় হচ্ছে 2 আর 1 3, এটা হচ্ছে 3। ওকে, তারপরেরটা দেখো এইটা 1 আর এইটা 1। ওকে, প্রথমটা 0, তাহলে এইটা 0, পরেরটা 1 করলাম, এই 1 করা মানে এইটা নেওয়া আর শেষেরটা নিলাম, তাহলে 4 আর 1 5 হয়, তাহলে 0 1 0 1-এর হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে 5। ওকে, তারপরে দেখো 0 আছে, এই 0 সামনে বসানো আর না বসানো একই কথা। তাহলে এইটার এই যে সংখ্যাটা আমার ছিল 0 0 1 0 1 0 0 1 1, এই বাইনারির হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে 5 3, এটা হচ্ছে 16 বেজে চলে গেল। তাহলে দেখো আমি প্রথম অক্টাল থেকে বাইনারিতে গেছিলাম, পরে বাইনারি থেকে অক্টালে চলে আসলাম। এবার আমার রেজাল্টটা লিখে দিতে হবে। সুতরাং 1 2 3 এই অক্টালের হেক্সাডেসিমাল রূপ হচ্ছে 5 3। ওকে, এটা হচ্ছে 16 বেজ। তাহলে সে হেক্সাডেসিমালে কত পেয়েছে এইটা আমাদের বলে দিতে হবে, কারণ আমার প্রশ্নে ছিল হচ্ছে উদ্দীপক ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নাম্বার হেক্সাডেসিমালে রূপান্তর করো। তাহলে এখন আমরা উত্তরটা লিখব। সুতরাং উদ্দীপকের ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নাম্বার সমান সমান 53 হেক্সাডেসিমাল। ওকে, তাহলে আমাদের গড় অ্যান্সারটা হয়ে গেল। এখন আমরা দেখব আমাদের যে ঘর যে প্রশ্নটা ছিল সেটা। তাহলে আমাদের ঘর প্রশ্ন ছিল উদ্দীপকের ইমনের তিনটি বিষয় মোট প্রাপ্ত নাম্বার বাইনারিতে কত হবে নির্ণয় করো। ওকে, তো আমরা যে কাজ করব, আমরা হচ্ছে দেখো বাংলায় তার নাম্বার পেয়েছে 5C, এটা হেক্সাডেসিমালে দেওয়া আছে, ইংরেজিতে নাম্বার পেয়েছে 1 2 3, এটা অক্টালে দেওয়া আছে, আইসিটিতে 77, এটা ডেসিমালে দেওয়া আছে। তো আমরা কি করব, আমরা এইটা এবং এটা অর্থাৎ বাংলায় আর ইংরেজিতে এই দুইটা নাম্বারও আমরা ডেসিমালে নিয়ে আসব, নিয়ে এসে আমরা সেই ডেসিমালগুলো যোগ করব, করে তারপরে বাইনারিতে প্রকাশ করব। যেহেতু মোট নাম্বার বের করতে বলেছে, আমাদের এই একই বেজে না নিয়ে গেলে আমরা যোগ করতে পারি না। 5C hexadecimal, এখান থেকে আমরা চলে যাই হচ্ছে ডেসিমালে। হ্যাঁ, তো আমরা লিখি যে এখন 5C এটা হেক্সাডেসিমাল, এইটা থেকে আমরা যাব হচ্ছে কোথায়, ডেসিমালে যাব। ওকে, তো আমরা কি করি যে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি ডেসিমালে যেতে চাই, অর্থাৎ আমাদের সংখ্যা আসতে চায়, তাহলে ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে গুণ করতে হবে। ওকে, তাহলে আমরা কি করব, সেটা এই 5কে গুণ করব তার বেস দিয়ে 16 দিয়ে, আবার এই সিকে গুণ করব তার বেস 16 দিয়ে। ওকে, এবার আমরা পাওয়ার বসাবো, তো একদম শেষের বেজের উপরে 0, তারপরে 1, এভাবে 0 1 2 3 এভাবে বাড়তে থাকবে। তাহলে আমার দেখো 5 ইন্টু 16 প্লাস সি মানে আমার 12, তো এখানে 12 দিয়ে দিতে হবে, দিয়ে কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে 1, 1 বসালাম। ওকে, তাহলে আমার এখানে হচ্ছে 5 আর 16 গুণ আছে, এটা হবে 80, আর এখানে 12, তাহলে এটা হচ্ছে আমার 92। এই সংখ্যাটা কোন পদ্ধতিতে চলে আসছে, আমাদের ডেসিমাল পদ্ধতিতে চলে আসছে। ওকে, তাহলে আমরা এই যে প্রথম অর্থাৎ বাংলায় প্রাপ্ত নাম্বারকে ডেসিমালে রূপান্তর করলাম, একইভাবে আমরা এই অক্টাল অর্থাৎ ইংরেজিতে যে নাম্বারটা পেয়েছে সেইটাকেও ডেসিমালে রূপান্তর করব। তাহলে এখানে আছে হচ্ছে 1 2 3, এটা আছে অক্টালে। ওকে, এখান থেকে যদি আমি আমার ডেসিমালে যেতে চাই তাহলে এর বেস দিয়ে গুণ করতে হবে। তাহলে 1কে গুণ করব 8 দিয়ে, 2কে গুণ করব 8 দিয়ে, প্লাস দিয়ে 3কে গুণ করব 8 দিয়ে। ওকে, সমান সমান। এবার কি পাওয়ার বসাতে হবে, তাহলে শেষের বেজের উপরে পাওয়ার 0, তারপর এটা 1, তারপর এটা 2, পাওয়ারটা কিন্তু বেজের উপরে বসাতে হবে। তাহলে দেখো এখানে 1-এর সাথে গুণ করব হচ্ছে 8 8 64, প্লাস 2-র সাথে গুণ আছে 8, প্লাস 3-র সাথে গুণ আছে কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, তাহলে এখানে হয় 64 প্লাস 16 প্লাস 3, ওকে, 8, ওকে। তাহলে আমার এই অক্টাল থেকে ডেসিমালে কনভার্ট হয়ে গেল। ওকে, তাহলে এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই সংখ্যাগুলো যোগ করে দিতে হবে। দেখো আইসিটি কিন্তু ডেসিমালেই দেওয়া আছে, সুতরাং এটা আর কনভার্ট করার দরকার নাই। তাহলে লিখি, সুতরাং মোট প্রাপ্ত নাম্বার সমান সমান প্রথমে 5C, এটা হচ্ছে কত হলো 92 হলো, তারপরে আমরা এখানে দশমিক দিয়ে দিতে পারি, প্লাস এখানে হচ্ছে 123 অক্টাল, এটা হচ্ছে 83, তাহলে 83 দিয়ে দিলাম। তারপরে আছে হচ্ছে আমাদের যে আইসিটিতে পেয়েছে এটা তো ডেসিমালেই দেওয়া আছে, তাহলে এখানে আমরা সেটা লিখলাম 77। এই সবগুলো কোথায় নিয়ে গেলাম? ডেসিমালে যোগ করার জন্য। হ্যাঁ, আর না হলে এই সংখ্যা পদ্ধতির বেজ আলাদা হলে আমরা যোগ করতে পারি না। তাহলে আমরা যোগ করি 7 3 10, 8 2 12, 2 হাতে 1, 7 আর 1 8, 8 আর 8 16, 16 আর 9 হচ্ছে 25। তাহলে এই যে সে মোট ডেসিমেলে হিসাব করলে সে পেয়েছে হচ্ছে 252। ওকে, এইটাকে আমাদের বাইনারিতে প্রকাশ করতে হবে। তাহলে 252কে আমরা যদি বাইনারিতে নিয়ে যেতে চাই, আমাদের কোনো সংখ্যা পদ্ধতি থেকে বাইনারিতে যেতে গেলে আমাদের ওই সংখ্যা পদ্ধতির বেজ দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ আমি যাব কোথায়? বাইনারিতে। তাহলে বাইনারির বেজ হচ্ছে 2, 2 দিয়ে 252কে ভাগ করতে হবে। তাহলে আমরা এই ভাগটা আমার এখানে জায়গা আছে এখানে করে দেখাই। তাহলে দেখো 252 2 দিয়ে ভাগ করবো। ওকে, তোমরা অবশ্যই নিচে করবা। তাহলে 2 দিয়ে ভাগ করলে 252-র ভিতরে যায় হচ্ছে 1, তারপরে 52-র ভিতরে যায় হচ্ছে 26 বার। ওকে, আর ভাগশেষ কিছু থাকে না, 0 থাকে। জোড় থাকলে 0 হবে, বেজোড় থাকলে 1, বাইনারিতে যখন যাবা এটা মনে রাখবে। হ্যাঁ, তারপরে আবার 2 দিয়ে ভাগ করব। আমরা এইভাবে একটা দাগ টেনে দিই, 2 দিয়ে ভাগ করলে 126-এর ভিতরে যায় হচ্ছে 6 3 63 বার, ভাগশেষ 0 থাকে। ওকে, আবার 2 দিয়ে ভাগ করব, 63-র ভিতরে যায় হচ্ছে 3 1 31 বার, ভাগশেষ 1 থেকে যায়, কারণ 31 গুণ 2 হচ্ছে 62 হয়, ভাগশেষ 1 এখানে লিখতে হয়। আবার একে আমরা 2 দিয়ে ভাগ করলাম, 15 বার যায়, 15 দুগুণ 30, ভাগশেষ 1 থাকে। একে যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 7 দুগুণ 14, ভাগশেষ 1 থাকে। আবার একে 2 দিয়ে ভাগ করবা, 2 দিয়ে ভাগ করলে 3 বার যায়, 3 দুগুণ 6, ভাগশেষ 1 থাকে। আবার একে 2 দিয়ে ভাগ করবা, 1 বার যায়, 2 একে 2, ভাগশেষ 1 থাকে। আবার একে 2 দিয়ে ভাগ করবা, একের ভিতরে একবারও যায় না, অর্থাৎ 0, এইটা ভাগশেষ হিসেবে থেকে যায় 1। ওকে, এই যে আমি এখানে 0 পেয়ে গেছি, এখানে আমার কাজ শেষ। এবার কি করতে হবে, নিচের থেকে উপরের দিকে একটা তীর দিতে হবে, এখান থেকে এইগুলো সাজায় লিখতে হবে। ওকে, সুতরাং 252 ডেসিমালে যা সেটা বাইনারিতে হয় হচ্ছে 1 1 1 1 1 1, অর্থাৎ এখানে হচ্ছে 6টা 1 1 1 1 1 1 1, 6টা 1, তারপরে 2টা 0, এইটা। তাহলে আমার অ্যান্সার আমার চলে আসছে আমার। তাহলে এখন আমি লিখব যে ইমন এর প্রাপ্ত মোট নাম্বার বাইনারিতে হচ্ছে 1 1 1 1 1 1 0 0। ধন্যবাদ, এটা হচ্ছে আমার অ্যান্সার।
তো এরপরে আমরা একইভাবে ধারাবাহিকভাবে অন্য বোর্ডের কোশ্চেনগুলো, অর্থাৎ 2024 সালে আগে আমরা কোশ্চেনগুলো সলভ করব, তারপরে ধীরে ধীরে 2023, 2022 সবগুলো প্রশ্ন আমরা সলভ করব। তো আমাদের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, একই ধরনের বিভিন্ন ভিডিও আমাদের এখানে পেয়ে যাবা।